রূপসী বাংলার কবি জীবনানন্দ দাস তিনি বাংলা সাহিত্যের শুদ্ধতম কবি হিসেবেও অভিহিত তিনি কবিতার পঙ্ক্তিতে উঠিয়ে এনেছেন সবুজ শ্যামল বাংলার চিরন্তন লাবণ্যময়ী রূপকে বলেছেন উপমায় কবিত্ব আবৃত্তি করছি জীবনানন্দ দাসের আবার রাশিব ফিরে আবার রাশিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায় হয়তো বা হাঁ সব কিশোরীর ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এসবুজ সবুজ করুন ডাঙাই হয়তো দেখিবে বেচে সুদর্শ নুড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিনা পায় রানা মেঘ সাঁতরাই অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধবল বক আমারে এই পাবে তুমি ইহাদের ফিরে